আমরা মধ্যবিত্ত, আমাদের জীবন হয়তো জাঁকজমক নয়, কিন্তু আমাদের রান্না, আমাদের ভালোবাসা, আমাদের স্মৃতি সবচেয়ে আপন, সবচেয়ে খাঁটি। আমি মাটির চুলার পাশে বসে রান্না করছি, একেবারে মায়ের শেখানো পদ্ধতিতে। এই রান্নায় নেই কোনো তাড়াহুড়ো, নেই কাঁচামরিচ গুঁড়ো করে ফেলার মেশিনের শব্দ, নেই আধুনিক কুকারের তাড়না। বন্ধুরা, আজ নতুন করে আমি আমার রান্নার বর্ণনা শেয়ার করব। আশা করি পুরো ভিডিও দেখবেন, অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর দেরি না করে চলেন নতুন রূপে সাজানো আমার আজকের এই ভিডিওটি। বন্ধুরা, প্রথমে পাটশাকটা ধরেছিলাম হাতে। বাহিরের আবহাওয়া মোটামুটি ভালো, মাথায় সূর্যের আলোর উষ্ণতা। রান্নার ফাঁকে মায়ের কথা মনে পড়ল। ছোটবেলায় বলতো, শাকের ডাঁটা নরম কিনা আগে বুঝে নিস, নইলে রান্না তেতো হয়ে যাবে যে। শাক ভাজার সময় চুলার আগুনে চোখে পানি এলো, কিন্তু সেটা শুধু ধোয়ার জন্য ছিল না, মনে হয় স্মৃতিরও একটু চাপ ছিল। তারপর যখন গরুর মাংসটা রান্না করলাম, প্রতি মোচড়ে মোচড়ে শুধু রান্না নয়, যেন একটা জীবন কষিয়ে তুলছিলাম। এদিকে পেঁয়াজ ভাজতে ভাজতে মনে পড়ল সেই দুপুরগুলোর কথা, যখন বাবা বাজার থেকে এক কেজি মাংস নিয়ে ফিরতেন। মা সেটা একদম তৃপ্তি নিয়ে, পরিমাণ বুঝে যত্ন করে রান্না করত, সবাই যেন সমান ভাগে পায়। সেদিন রান্না মানে ছিল ভালোবাসা ভাগাভাগি করার এক অসাধারণ মুহূর্ত। এদিকে আজ ডালও রান্না করব। কত সাধারণ একটা জিনিস মসুর ডাল, কিন্তু এই সাধারণের মধ্যে যে এত আত্মা মিশে থাকতে পারে সেটা বুঝলাম ফোড়ন দেওয়ার সময়। রসুন সর্ষে লঙ্কা ফোড়নের গন্ধ উঠতেই মনে হলো মায়ের হাতে রান্নার স্মৃতিগুলোর কথা। মনে হলো চুলার পাশে মা বসে আছেন শীতল পাটির উপর, তার মুখে একরাশ শান্তির ছায়া, চোখে অদ্ভুত মমতার দীপ্তি। রান্নাঘরের উষ্ণতায় তার শাড়ির আঁচলটা যেন হালকা ধোয়ার গন্ধ মেখে নিয়েছে। আমি যখন রান্না করতাম, আমার হাতের রান্না দেখে মায়ের মুখে ফুটে উঠত এক কোমল হাসি, সেই চেনা হাসি, যেটা দেখলেই মনে হয় জীবনের সব পরিশ্রম বুঝি সার্থক হয়ে গেছে। মায়ের এই একটুখানি হাসি যেন আশীর্বাদের মতো। আর রান্নাঘরের বাতাসটাও হঠাৎ করে অনেক বেশি আপন হয়ে ওঠে। এই রান্নাগুলো আসলে খাবারের থেকে বেশি কিছু। এগুলো মাটির গন্ধ, পরিশ্রমের ঘ্রাণ, ভালোবাসার তাপে গড়ে ওঠা সম্পর্কের গল্প। প্রতিটা হাঁড়ি, প্রতিটা গন্ধ যেন বলে আমরা মধ্যবিত্ত। জীবন আমাদের হয়তো চমকপ্রদ নয়, তবুও এতে আছে এক অপার শান্তি। নিত্যদিনের একঘেয়ে পথ চলাও আমাদের রান্নাঘর থেকে ভেসে আসে ডালেরফোড়ন, আর একটু শুকনো মরিচ পোড়ানোর গন্ধ, যা মনের ভিতর সজীব করে দেয় শৈশবের দুপুরগুলো। আমাদের ছোট্ট ঘরে বইয়ের তাক আছে, পুরনো গল্পে ভরা অ্যালবাম আছে, জানালার ধারে একটু রোদ আছে, আর আছে বহুদিনের চেনা বালিশ, যেখানে প্রতিদিনই ফিরে আসি। আমাদের ভালোবাসা হইচই করে না, কিন্তু গভীর, ছোট ছোট কাজে প্রকাশ পায়। গরম চা এগিয়ে দেওয়া, ভেজা ছাতা হাতে রাখা, নিঃশব্দে পাশে বসে থাকা। আমাদের স্মৃতিগুলো হয়তো দামি ক্যামেরায় তোলা নয়, কিন্তু চোখ বন্ধ করলেই স্পষ্ট হয়ে ওঠে সেই পুরনো ছাদ, সেই মাটির হাঁড়িতে ভাতের গন্ধ, সেই মায়ের হাতে বোনা সোয়েটারের উষ্ণতা। এটাই তো আমাদের রাজত্ব, ছোট, মায়াভরা, অথচ অমূল্য।